কথা দিয়েছিলাম তোমাদের ইঞ্চপার কাতান পুজোর আগে এনে দেবো। একদম হুবহু যে হচ্ছে তোমাদের পিওর যে কাতান উইথ সিল্ক মার্কে হয় যে ডিজাইনটা, এক্স্যাক্টলি হুবহু সিল্ক মার্ক যে কাতান পাও তারই রেপ্লিকাটা এনেছি। এটা আমি টুয়েলভ ফিফটিতে দিয়েছিলাম, প্রচুর জন কিনেছো, বাট পাবে তোমরা এবারে ওয়ান জিরো ডাবল নাইন। আমি বেশি বের করছি না, প্রচুর কালার চার্ট অপশন দিয়ে বুকিং করবে, না হলে দিতে পারবো না। আর একটু বলে দিচ্ছি, সিওডি বা ক্যাশ অন ডেলিভারির জন্য কেউ হোয়াটসঅ্যাপ করবে না। আর seventy two hours product dispatch time, opening video is must, যে কোনো প্রোডাক্টের প্রবলেমের জন্য। আর আজকে বলে দিচ্ছি, ফার্স্ট প্রেফারেন্স থাকবে ফুল পেমেন্ট, যারা আগে পেমেন্ট ক্লিয়ার করবে, ফুল পেমেন্ট বলছি মানে পেমেন্ট আগে ক্লিয়ার করবে, মাথা গেছে।
ফুল পেমেন্টটা কি আছে? হুম হুম
যাই হোক, স্টার্ট করে দিচ্ছি। ফার্স্ট কালার দেখাচ্ছি তোমাদের মোস্ট অ্যান্ড ডিমান্ডিং কালার, যেটা হচ্ছে ক্যাডবেরি রাপারের কালার। একদম দেখতেই পাচ্ছ পুরো পিওরের থানের যে কালার টোন এক্স্যাক্টলি ওটা। আমি এই শাড়ি পরেও অনেকবার লাইভও করেছি, ভিডিও আছে। এই শাড়ি এক্স্যাক্ট পিওরের রেপ্লিকা, মানে পিওর আমার যেটা silk mark five thousand two hundred পাও, সেই শাড়িরই এক্স্যাক্ট রেপ্লিকাটা তোমরা পাচ্ছ। ফার্স্ট অফ অল যেটা খুলেছে একদম ক্যাডবেরি রাপারের কালার, ডুয়াল টোন। আশা করি কথা বলা বোঝা যাচ্ছে মুকেশ।
হুম
এই যে এই আছে শাড়ি। আমি ভালো করে এটা ভিডিও করা একটাই রিজন, আমার যেহেতু এগুলো একটু পিস আছে আলাদা করে সেপারেট থাকে, আর এই শাড়িগুলো অনেক সময় রিস্টক হয়ে যায়, তো ভিডিওটা থাকলে কি বলতো অনেক সময় দিতে অসুবিধা হয় না।
হুম
ও মা পরে করো, মা পরে করো, আওয়াজ হয়। এই যাচ্ছে তোমার ব্লাউজের পিসটা এন্ড this one স্লিভস এর পার।
একটাই দেখাচ্ছি।
একটাই বিপি আমি দেখিয়ে দিচ্ছি, এরকম তাঞ্চি প্যাটার্ন পাবে উইথ এরকম একদম স্লিক বর্ডার, যেটা তোমার শাড়ি। প্রথমেই যে কালারটা দিয়েছি সেটা হচ্ছে triple two rose gold purple, first colour. Option দিয়ে বুকিং করলে দিতে পারবো। আচ্ছা, second colour pure candy orange. দেখো সত্যি এত সুন্দর, মানে এই বাজেটে ওয়ান জিরো ডাবল নাইনে এই শাড়িগুলো নিয়ে নাও যারা চাইছো, সবাইকে ডেলিভারি করে দেবো পুজোর আগে। বারবার এখন একটা একটাই কথা প্রতিটা লাইভ এন্ড ভিডিওতে বলে যাবো আমরা, ডেলিভারি পুজোর আগে পাবে বলেই রাখছি। সে নিয়ে নিশ্চিন্তে খালি বুকিং করবে, খালি বুকিং করে নেবে, পেমেন্ট তাড়াতাড়ি করে দেবে, তারপরে কুরিয়ার পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম
এই যাচ্ছে তোমার শাড়িটা, বোঝা যাচ্ছে proper B P plain and running নতুন।
বিপি তানচয় পেটানি।
হ্যাঁ হ্যাঁ সরি, এই যাচ্ছে। ওফ, এই কালারটা আমি বারংবার প্রেমে পড়ে যাই, কালারটা এতটা আমার পার্সোনালি পছন্দের। এই কালারটা নিয়ে যতবার একটা কথা বলি ততবারই মনে হয় কম পড়ে যায় এই কালার টোনটা নিয়ে। একটু আনকমন শেড যারা চাও, একদম দারচিনি কালার, তার সাথে একটা গ্রিনিশ টোন, ওফ কালার শাইনটা দেখো। এই আছে টোনিংটা। প্রাইস যাবে one zero double nine, shipping free all over India, C O D cash on delivery কোথাও নেই। বুকিং করে ফেলো, যার যে কালারটা লাগবে। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. আচ্ছা, আমাদের কিন্তু শপ আছে, যারা মনে করছে আমাদের শপে আসবে, শপের অ্যাড্রেস আছে two fifty four R R plot, Anandapur, Kolkata seven double zero one zero seven. Landmark যাচ্ছে নিয়ার রুবি হসপিটাল। আর মানে দোকানে আসার জন্য কলিং নাম্বারটা বলে দিই, eight one double zero six one eight one double zero.
আমাদের যে WhatsApp Booking নাম্বার, এই নাম্বারে যদি কল করা হয়, কেউ আমাদের কল অ্যাটেন্ড করি না, তাই জন্য কল ধরা হয় না, এই ব্যাপারটা বলো না।
এটা কিন্তু রেড একটু রেড।
একদম যাচ্ছে প্রপার রেড কালার, একদম প্রপার রেড। বিপিটা আমি আরো একবার এটাতে দেখিয়ে দিচ্ছি। বিপি একদম সেলফ একটা তান্ত্রিক কাজ উইথ স্লিভস এর প্রাইস যাচ্ছে only only one zero double nine. এখন যেটা দেখো proper brinjal purple colour, proper brinjal purple colour. যারা নেবে একটা ব্লু ডুয়াল টোন আছে, বোঝা যাচ্ছে মুখে?
হুম,
এই যে বিপিটা দেখে নাও,
এই যে খোলার সময় দেখিয়ে দেবো।
খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা, এই যাচ্ছে শাড়ির টোনিংটা, ওয়াও। এই যে আমি কোয়ালিটি বোঝানোর চেষ্টা করছি হচ্ছে এই এই শাড়িটার মেন আকর্ষণ হচ্ছে এর পার, এর বডি, আঁচল। সত্যি সুন্দর যদি কোনো অর্থে থাকে সেটা হচ্ছে এটা। এই কালারটা সবসময় বারংবার আমাদের কাছে সবার আগে ফার্স্ট অ্যান্ড ডিমান্ডিং কালার থাকে, সেটা হচ্ছে চকলেট কালার। অপশন দিয়ে বুকিং করো প্লিজ, একটু রিকোয়েস্ট করবো এই স্পেসিফিক ডিজাইনটার জন্য, অপশন না দিলে আমি দিতে পারবো না, আওয়াজ করো না মা। এই আছে পুরো শাড়িটা, এই আছে ও পুরো বেনারসি, এই আছে শাড়ির টোন। আহা হা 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 হা, ও কালারটা নিয়ে সত্যিই কিছু বলার নেই। পিচ পিঙ্ক অরেঞ্জের tone, peach pink orange tone, option দিয়ে বুকিং করবে। আর একটু ভালো কথা বলছি, যেটা কি যেন বলতে গেলাম, ওপেনিং ভিডিও প্লিজ একটু করো, পুজোর সময় তো আমরাও চাই তোমরা ভালোভাবে যদি ওপেনিং ভিডিও করো তোমাদের প্রবলেমটা ভীষণ ইজিলি সলভ হবে। যদি ওপেনিং ভিডিও করলে না, সেখানে যদি মনে করো যে আমি প্রিয়াঙ্কা তো আমার প্রবলেমটা দেখলো না, শো হচ্ছে না, আর ইনকোয়ারি টাইমটা রাত আটটার পর বা আটটার পর মেসেজ করলে কিন্তু আটটার পরেই যে সাথে সাথে ইনস্ট্যান্ট রিপ্লাই পাবে না, একটু সময় দেবে, পেয়ে যাবে। প্রচুর মেসেজ ঢুকছে এখন পুজোর সময়, বুঝতেই পারছো। এই হচ্ছে কালার। আর যদি কারোর কোনো প্রবলেম হয়ে থাকে, শাড়ি যায়নি, কোনো যা হোক কোনো প্রবলেম, এতদিন হয়ে গেছে, সাত দিন যদি হয়ে যায় ট্র্যাকিং না পেলে মেসেজ করবে, আমরা রিফান্ড করে দেবো। এই যাচ্ছে জাম কালার, ভীষণ মিষ্টি কালার না, একদম মানে জাম নয়, ব্রিঞ্জাল কালার, একদম বেগুনের কালার। এই শাড়িটা এত হালকা আর এত সফট, সত্যি কিছু বলার নেই। এই যে প্রত্যেকটা কালার আসছে মুকেশ প্রপার, তারপরে তাহলে লোকে কেন বলে আমাকে ছবি দেওয়ার জন্য। এই যাচ্ছে শাড়িটা, প্রাইস আছে only only one zero double nine. এই সেই ময়ূরকণ্ঠী কালার, যে কালারটা না দিলে ইনকমপ্লিট রয়ে যায় আমাদের প্রতিটা সিরিজ। এই কালারটা একদম পিওর কাতান, এই কালারটা আসে ভীষণ সুন্দর, অপশন দিয়ে বুকিং করে ফেলো। এই শাড়িগুলো এতই সুন্দর, প্রতিটা শাড়ি একদম proper golden sari, premium quality katan. And তোমাদের এর তো পাচ্ছ ওয়েট হবে হয়তো ম্যাক্সিমাম আশি গ্রাম বা পঞ্চাশ গ্রাম, একদম ওয়েটলেস শাড়ি। লাস্ট ওয়ান যাচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের উপরে গোল্ডেনটা কি যে সুন্দর লাগছে সেটা একবার দেখলেই তোমরা বলবে, আমার সাথে সাথে বাহবা জানাবে, এইটুকুনি বলতে পারি। ব্ল্যাক লাভাররা প্রচুর আছো, অ্যান্ড ব্ল্যাকের সাথে যখন গোল্ডেন শাড়ি বুনন যায় মনে হবে যে একটা চোখ ধাঁধিয়ে যাওয়ার ব্যাপারটা থাকে। এই আছে পুরো শাড়ি, তার সাথে যাচ্ছে এই আছে পুরো শাড়ির কাজ।
সুন্দর। লাস্ট শাড়িটাতে আমি আরেকবার বিপিটা দেখিয়ে দিচ্ছি। বিপি যাবে একদম তাঞ্চি, জানি বিপির উপরে সেলফ কাজটা বোঝানো পসিবল কিনা জানি না, তাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছে মুকেশ। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আরো আরো নতুন নতুন কালেকশন নিয়ে। ঝড়ের গতিতে বুকিং করে ফেলো। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Tata.